আপনাদের কি মনে আছে কদিন আগেই একটা গাছ চুরি করে এনেছিলাম, আর গাছটা চুরি করে আনাতেই মনে হচ্ছে অনেক বেশি গ্রোথ হয়ে গেছে। মানে গাছটাকে পানিতে ভিজিয়ে রেখেছি, তাতে এত বড় হয়েছে যে কি বলবো। তো ভাবছি গাছটাকে একটু গ্রোথ বাড়ানোর জন্য আমি আলাদা করে সেটা ডালটা ভেঙে আলাদা করে লাগানোর চেষ্টা করছি। যেহেতু এটা ডাল দেখছি পানিতে ভিজিয়ে রাখলেই দেখি অনেক তাড়াতাড়ি বেড়ে যায়। তো এই তো আমার কাছে যেহেতু কিছু ছিল না, একটা বোতল ছিল, ভাবছি এটাতেই লাগিয়ে দেখি। জানলাতে লাগাবো, পুরো জানলাটাতে একদম ছাউনি করে নেব, দেখি কত বড় হয় আর কীরকম লাগে। আর এই তো আমি জানলাতে এটা সুন্দর করে বেঁধে নিচ্ছি। আসলে আমার কাছে কোনো ধরনের পট ছিল না, তাই আমি এটাতেই মানে সেট করার চেষ্টা করছি। আর নিচে যে কিছু ছোট ছোট পাতা পড়ে আছে, এগুলোকে কিন্তু আমি একদমই ফেলবো না, এগুলোকে আমি মাটিতে লাগিয়ে দিব। কারণ এগুলো থেকেও দেখছি পাতা থেকে কি সুন্দর গাছ হয়, তো এগুলোকে নষ্ট করা যাবে না। এই তো আমার প্রায় বাঁধা একদমই শেষ। আর এখন দেখবেন আপনারা সেটার ফাইনাল লুক, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা ট্রাই করতে পারেন বোতল দিয়ে, যদি পট না থাকে তাহলে। এই আইডিয়াটা কিন্তু অনেক ভালো, যেহেতু অনেক পট আর কি বোতল আমাদের বাসায় থাকে, নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তো আমি এইভাবেই আর কি লাগিয়ে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।